সুস্বাগতম। সঙ্গীত জীবন অঙ্গাঙ্গিভাবে জড়িত। সৃষ্টির উষালগ্ন থেকে সঙ্গীত তাই মানুষের নিত্যসঙ্গী। তাই সঙ্গীত হলো মানুষ মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ বা মৃত্যুঞ্জীবনী সুধা। আধুনিক বাংলা গান কখনই গতানুগতিকতার পথে আবর্তিত হয়নি, এর রূপের নিত্যই পরিবর্তন ঘটেছে। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বাংলা গানের রচনা হলেও এই শতাব্দীর ষাট থেকে নব্বইয়ের দশক পর্যন্ত সময়কে বাংলা গানের স্বর্ণযুগ বলা হয়। এই সময় আধুনিক বাংলা গানের যেভাবে মানুষের মনে রেখাপাত করেছিল তা আজও স্বর্ণাক্ষরে লেখা আছে। আধুনিক গানের একটি বড় অংশ হলো লোকগান এবং পল্লী সঙ্গীত। এই লোকগান এবং সঙ্গীতের সুরের জাদুকর ছিলেন নীলমণি চৌধুরী। এছাড়াও তিনি ছিলেন আসাম প্রদেশে গণনাট্য আন্দোলন গড়ে তোলার অন্যতম কাণ্ডারি। এই গণনাট্য আন্দোলনের প্রখ্যাত সঙ্গীত শিল্পীকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো অপ্রতিদ্বন্দ্বী কণ্ঠশিল্পী নীলমণি চৌধুরী। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। মালতীর সেই সন্তান পৃথিবীর আলো দেখিতে না পাইল, অকালে হলো তার অবসান। শিশু মরে নাই মরে নাই, জন্ম নিয়েছে ঘরে ঘরে, কংসবদিতে প্রতি ঘরে ঘরে। জন্ম নিয়েছে মালতীর সেই সন্তান, সে যে রক্তবীজের ঝাড়, মরে বাঁচে বারবার, হাজারে হাজারে মরে তবু সে বেঁচে তার প্রাণ। গীতিকার নির্মলেন্দু চৌধুরীর গানের বৈশিষ্ট্যতা এইখানেই। তার প্রতিবাদ প্রতিটি গানের উচ্চারি প্রতিবাদ প্রতিটি গানে উচ্চারিত হয় প্রতিরোধ, সংঘাত এবং মানুষের কষ্টের কথা। কিন্তু তার প্রতিটি গানে জাগে উদ্দীপনার সঙ্গে সঙ্গে গানের ছন্দ এবং সুরের মিলনের সৌমজাত আনন্দ। নির্মল চৌধুরী সাতাশে জুলাই দু হাজার বাইশ খ্রিস্টাব্দে সুনামগঞ্জের ধরমপাশার জেমিধর গ্রামে তার মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তিনি তার পৈতৃক বাড়ি সুনামগঞ্জের জামালগঞ্জ মহকুমার বাহিরে গ্রামে বেড়ে ওঠেন। তার পিতার নাম নলিনীনাথ চৌধুরী এবং মাতা শ্রীমতী স্নেহলতা চৌধুরী। বাহিলি প্রাথমিক বিদ্যালয়ে তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। এরপর তিনি রাসময় মেমোরিয়াল বিদ্যালয়ে ভর্তি হন। মেট্রিকুলেশন পাস করার পর তিনি এইমস কলেজে স্নাতক কোর্সে যোগদান করেন। এইমস কলেজে ভর্তির পর কমিউনিস্ট পার্টির কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন নীলমণি চৌধুরী। বিশ বছর বয়সে তিনি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে কমিউনিস্ট পার্টির সদস্য হন। গান ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে জনমানসকে জাগ্রত করার একটি হাতিয়ার হয়ে ওঠে এবং নীলমণি চৌধুরী নিজেকে সেই সাধনায় পুরোপুরি নিয়োজিত করেন। এই সময়ে তিনি গ্রামাঞ্চলে ভ্রমণকালে সিলেটের বৈচিত্র্যময় সমৃদ্ধি লোক সংস্কৃতির সাথে যুক্ত ছিলেন। নীলমণি চৌধুরী জনসভা ও নানা সমাবেশে হেমাঙ্গ বিশ্বাসের সৃষ্টি অনেক গান গেয়েছেন। ইহা ছাড়া তিনি আসাম, ত্রিপুরার বিভিন্ন ধরনের লোকগানের পুনরুজ্জীবন প্রচারে সাহায্য করেছিলেন। বিট চল্লিশ দশকের ফ্যাসিবিরোধী আন্দোলনে এক নতুন যাত্রা যুক্ত হয়েছিল সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ফ্যাসিবিরোধী লেখক শিল্পী সংঘ এবং উনিশশো তেতাল্লিশ সালে ভারতীয় গণনাট্য সংঘের জন্মের মধ্য দিয়ে তা সারা ভারতে বিকশিত হয়েছিল। সিলেটে সেই আন্দোলনে সংগঠিত করতে অন্যতম ভূমিকা পালন করেছিলেন প্রখ্যাত কবি, গীতিকার, সুরকার, গায়ক হেমাঙ্গ বিশ্বাস। তারই সুযোগ্য নেতৃত্বে গঠিত সুরমা ভ্যালি স্কোয়াডের অন্যতম মুখ্য শিল্পী ছিলেন নীলমণি চৌধুরী। হেমাঙ্গ বিশ্বাসের লোকগীতি ভিত্তিক গণসঙ্গীতগুলি তার গলায় জীবন্ত হয়ে ওঠে। সাধারণ খেটে খাওয়া মজদুর, চাষি, জেলে, তাঁতি, মেহনত মানুষকে উদ্বেল করে তুলত। হেমাঙ্গ বিশ্বাস স্মরণ করেছেন উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ফ্যাসিবিরোধী লেখক শিল্পী সংঘের সম্মেলনে আমাদের জেলার প্রতিনিধি হিসাবে আমিও নীলমণি চৌধুরী আসি। এখানে চিরস্মরণীয় হয়ে আছে উনিশশো ছিয়াশি ছেচল্লিশ ধর্মতলায়। সেখানে তখনকার কলকাতা বাংলাদেশের প্রখ্যাত সাহিত্যিক শিল্পীদের সঙ্গে আলাপ পরিচয় ঘটে। মনোরঞ্জন ভট্টাচার্যের সভাপতিত্বে শ্রদ্ধানন্দ পার্কে অনুষ্ঠিত হয় অধিবেশনে হরিপদ কুশারীর স্মরণ শিয়রে দলাদলি করে বিনিময় বিনয় রায়ের কণ্ঠে শোনো হিন্দুকে রেহ নেওয়ালে শোনো শোনো গানটি, রংপুর দলের পানুপাল এবং রেবা রায়ের ভুকা বাংলা নৃত্যনাট্য পরিবেশিত হয়। সঙ্গে কাস্তে এটারে দিওসান, সোনার দানি বর্গি নামে, তোরা আয় আয় রে ছুটে আয় আমার এই গানটি নির্মলেন্দুর কণ্ঠে প্রচণ্ড সাড়া জাগায়। সন্ধ্যায় মিনার্ভা থিয়েটারে বিজন ভট্টাচার্যের জবানবন্দি বিনয় রায়ের মেহ ভুকা গীতিনাট্য, মালদের বিশু পণ্ডিতের গম্ভীরা এবং নীলমণি চৌধুরীর কণ্ঠে দুটি গান পরিবেশিত হয়। নির্মলেন্দু চৌধুরীর অসাম্য কণ্ঠস্বর, যা অন্য সকলের থেকে একেবারে আলাদা। তার গলায় যেন তেজ, তেমনি তার সুর ও মিষ্টতা। একদিকে উঁচু পর্দায় গান গাইতে তার কোনো জুড়ি ছিল না। এইসব মিলিয়ে অপ্রতিদ্বন্দ্বী কণ্ঠস্বর ছিল তার।
তাই তার গান গণজাগরণ সৃষ্টি করতে পারত। হেমাঙ্গ বিশ্বাস গান লিখতেন, কখনো কখনো সুর করতেন, আর তার কথা ও সুরের সার্থক রূপায়ণ করতেন নীলমণি চৌধুরী। শুধু তার গানই নয়, আব্দুল গফফর খান, গফফর দত্ত চৌধুরী সহ অন্য গণসঙ্গীত রচনাকারীদের সঙ্গীত পরিবেশন করে পুরো দেশে আলোড়ন তুলেছিলেন নীলমণি চৌধুরী। কিন্তু এইসব পূর্ব পাকিস্তানে সরকারি সহ্য হয়নি। অবশ্যই তার বিরুদ্ধে হুলিয়া জারি হয়। সেই হুলিয়া মাথায় নিয়ে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে শেষে অথবা উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের মধ্যে দিকে প্রথম দিকে তিনি বাংলা সীমান্ত পার হয়ে ভারতে চলে আসেন। কলকাতায় গিয়ে রূঢ় বাস্তবতার মুখোমুখি হতে মুখোমুখি হতে হয় তাকে। শুরু হয় সংগ্রাম জীবনের আরেক অধ্যায়। পূর্ব পরিচিতরা সহযোগিতা হাত বাড়িয়ে দেন। উনিশশো পঞ্চান্ন সালে কলকাতা শহরে অনুষ্ঠিত বঙ্গ সংস্কৃতি সম্মেলনে নীলমণি চৌধুরী অংশগ্রহণ করেন। শ্রীহট্টে লোকসঙ্গীত পরিবেশন করেন। তবে তার আগেও বেশ কয়েকটি আসরে শ্রোতাদের গুণমুগ্ধ করেছেন তিনি। নানা অনুষ্ঠানে তার পরিচিতি বেড়ে যায়, জনপ্রিয়তা হন তার শেষ পর্যায়ে পৌঁছায়। নীলমণি চৌধুরীকে রাষ্ট্রীয় সফরে নেওয়ার জন্য মনোনীত করা হয়। পূর্ব ইউরোপে কয়েকটি দেশে তাকে পাঠানো হয়। এদিকে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর হুকুমে বিদেশের কোনো মান্য অতিথি এলেই তাদের মনোরঞ্জন জন্য নীলমণি চৌধুরীকে ডাকা হতো। বছরের পর বছর এই হুকুম বহাল ছিল। আইজেনহাওয়ার, রানী এলিজাবেথ, ভরোসলভ, এনক্রুমা যিনি আসুন না কেন রাজদরবারে গায়ক হিসাবে সবসময় উপস্থিত ছিলেন নীলমণি চৌধুরী। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি পোল্যান্ডের ওয়ারস বিশ্ব যুব উৎসবে আন্তর্জাতিক লোকসঙ্গীত পরিবেশনের জন্য নির্বাচিত হন এবং প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক জিতে সবাইকে চমকে দেন। ইউরোপের এমন কোনো দেশ নাই যেখানে নীলমণি যাননি, তার গান করেননি। শুধু ইউরোপ নয়, আমেরিকা সহ অন্যান্য মহাদেশেও তার অবাধ বিচরণ ছিল। জীবদ্দশায় এশিয়ার শ্রেষ্ঠ লোকশিল্পী, লোকগীতি গায়কের সম্মান তিনি অর্জন করেছিলেন। তিনি নীলমণি চৌধুরীর লোকগান এমনকি বিশেষ যা অন্যদের গানে বিরল। সারা জীবন তিনি সঙ্গীত ছাড়াও অন্য কিছু করেননি। লোকসঙ্গীতের শিকড়ের খোঁজে তার কাছে অনেক ভাণ্ডার জমা ছিল। তিনি গান পরিবেশনের সময় তিনি তাকে নূতন গানকে তিনি নূতন জীবন দান করতেন। গানকে আকর্ষণীয় করে তোলবার জন্য লোকসঙ্গীত অনুসারী নানা বৈচিত্র্য তিনি যুক্ত করতেন। কখনো বিভিন্ন লোকগীতি সুর তার গানে মেশাতেন, তাতে তার গান এত এক নূতন মাত্রা পেত। তাই কেউ তার গান প্রচলিত আঞ্চলিক লোকসঙ্গীতের শুদ্ধতা নিয়ে প্রশ্ন তুলতে পারেনি।
কিন্তু কেউ তাকে অস্বীকার করতে পারবে না। তিনি নিজেই সম্পূর্ণ বিশ্বস্ত ছিলেন। তাই কখনো রসিকতা করে বলতেন, তোরে কে কইল আমি লোকগীতি গাই, আমি যেটাই গাই সেটাই হলো নির্মল গীতি। নির্মল চৌধুরীর গান নিয়ে কোনো আলোচনা এখনও নিষ্প্রয়োগ হয়নি। তার তিনি ছিলেন একান্তই লোকশিল্পী। এই নানান চলচ্চিত্রেও তিনি অভিনয় করেছেন। প্রখ্যাত পরিচালক রাজেন তরফদারের গঙ্গা, ভানু বন্দ্যোপাধ্যায়, কাঞ্চনমালা, নতুন ফসল, ডাকাত হাতে ইত্যাদি চলচ্চিত্রে তার অভিনয় চিরস্মরণীয় আছে। ডাকাত ডাকাতের হাতে ছবিতে তিনি অত্যাচারী জমিদারের চরিত্রে অভিনয় করে দর্শক মাতিয়েছিলেন। অথচ ব্যক্তি জীবনে তিনি জমিদার বংশের হয়েও তিনি ছিলেন নিরহংকারী। উনিশশো একাশি সালের আঠারোই এপ্রিল তিনি চিরবিদায় গ্রহণ করেন। অপরাজেয় জীবনশিল্পী, বিপ্লবী চেতনার প্রতীক নির্মলেন্দু চৌধুরী আজও আমাদের কাছে।